কি হয়েছে ভাবি, আপনার শরীর এত ক্লান্ত ক্লান্ত লাগতেছে কেন?
আর বললেন না অরুণ ভাই, এক সপ্তাহ ধরে কাজের মেয়েটা আসে না, একা একা কাজ করি।
বলেন কি, এক সপ্তাহ ধরে কাজে আসে না, তা আপনি কিছু বলেন নাই?
আজকে আসতেছে, আজকে ধরবো, ধইরে মজা দেখাবো।
আরে ভাবি, আপনি ধরলে তো মজা পাবে না, আমি ধরলে মজা পাবে।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটটা তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো।
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
এই, তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো।
জামাই, কেমন আছো বাবা তোমরা?
খতম।
কি বললে তুমি? তাহলে আমাকে সোনার চেন কিনে দেবা না?
না, দেবো না, আমার কাছে পয়সা নেই। যা পয়সা ছিল আমি জুয়ো আর মাল খাই শেষ করে ফেলেছি। তোকে আমি সোনার চেন কিনে দেবো না।
ও দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
হ্যাঁ, তুই দেখা মজা। কি মজা দেখাবি তুই আমাকে?
দাঁড়া। হ্যালো মা, তোমার জামাই না আমাকে সোনার চেন কিনে দিচ্ছে না, একটা সিমেন্টের বস্তা নীল ড্রাম কিনে পাঠিয়ে দাও তো। দাঁড়া, এবার দেখ তোকে কেমন জমাই। হ্যাঁ মা, ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ মা, আমি ভালো আছি। বলছি মা, তুই ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি। ও মা, বলছি এটা না আমার শ্বশুর মশাই।
ও, তা বিয়াই মশাই ভালো আছেন?
আরে বাবা, আমি জানি তো আপনি কথা বলতে পারেন না, আপনি যা বলার আমার মাকে ইশারায় বলুন, আমার মা ঠিক বুঝে নেবে।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় 50 ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি, আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি ভিডিও দেখাইছে, আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি, আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার। হ্যালো।
এই, তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
বাল হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
হ্যালো রোমিও, কালকে সকালের ট্রেনে দুইটা টিকিট বুকিং দিয়ে রাখিস তো।
তাই কি বলো তুমি, এই গরমের ভিতর আমরা ট্রেনে যাব?
না, তোমার জন্য হেলিকপ্টার কিনে নিয়ে আসবো, হেলিকপ্টারে তোমার বাপের বাড়ি যাব।
সেই কপাল করে কি আর আইছি, একটা ফকিরের সাথে বিয়ে হইছে আমার।
गजब बेइज्जती।
হ্যালো, কি করছিস রে?
কি করবো, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কে রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাইবাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে, বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না। ছোট্ট করে তুমি কি বলে? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।